প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। আগামী 20শে সেপ্টেম্বর কুড়মি সমাজের রেল অবরোধ, আর এই রেল অবরোধকে সামনে রেখে কুড়মি সমাজের বিভিন্ন যারা নেতা রয়েছেন, যারা নেতৃত্ব রয়েছেন, তারা কিন্তু এই রেল টেকাকে সফল করার জন্য কিভাবে এই 20শে সেপ্টেম্বর রেল টেকাটাকে সফল করা যায় তার জন্য তারা কিন্তু বিভিন্ন জায়গায় প্রচার প্রসারে নামে পড়েছে। তবে এইবার বিশেষ করে যে রাজ্যটার দিকে সকলের দৃষ্টি রয়েছে সেটা হচ্ছে কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড রাজ্য। কারণ ঝাড়খণ্ড রাজ্যে প্রায় 20 থেকে 24% কিন্তু কুড়মি সমাজের মানুষের বসবাস। তাই সকলের দৃষ্টি কিন্তু এই ঝাড়খণ্ড রাজ্যের দিকে রয়েছে যে এইবার এই যে 20শে সেপ্টেম্বর যে রেল অবরোধ, সে রেল অবরোধে ঝাড়খণ্ড রাজ্যের কুড়মিদের কি ভূমিকা হইতে চলেছে। তবে এই বিষয়ে বন্ধুগণ, যদি আমরা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যদি ঘাটে দেখি, তাহলে একটা বিষয় পরিষ্কার যে এইবার কিন্তু এই রেল রোকো আন্দোলনে বা এই রেল টেকা আন্দোলনে কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের যারা কুড়মি সমাজের সামাজিক নেতা রয়েছেন এবং যারা কুড়মি সমাজের হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের, মানে কুড়মি সমাজের বটে, কুড়মি জাতির বটে, কুড়মি জাতির হয়ে যারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছেন, তারা কিন্তু এই রেল টেকা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার ডাক দিয়েছেন। তো গতকালকে দেখা যায় যিনি বৃহৎ ঝাড়খণ্ড আদিবাসী কুড়মি সমাজ যে মঞ্চ রয়েছে, সেই মঞ্চের যিনি মুখ্য উপদেষ্টা মন্টু মাহাতো, কুড়মি নেতা মন্টু মাহাতো, ওনার নেতৃত্বে কিন্তু ধানবাদে একটা বিরাট বড় যে মশাল মিছিল, সেই মিছিল বাইর হয় এবং সেই মিছিলে পরিষ্কার যে একটা স্লোগান, সেই স্লোগান উঠে আসে। স্লোগানটা কি না, কুড়মিরাকে যত তাড়াতাড়ি সম্ভব, সেটা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার, এই এসটির দাবির ব্যাপারে তাদের ভাবে দেখতে হবে এবং অথবা কুড়মি জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। এই নিয়ে একটা বিশাল মিছিল বাইর হয় এবং এটাও ঘোষণা করা হয় যে আগামী 20শে সেপ্টেম্বর এই যে রেল অবরোধ, সেই রেল অবরোধটাকে যে সফল করা যায় তারও যে স্লোগান, সেই স্লোগান কিন্তু তোলা হয়। তো চলো বন্ধুগণ, একবার দেখে নি কুড়মি সমাজের নেতা মন্টু মাহাতো এই মশাল মিছিল থেকে উনি কুড়মি সমাজের উদ্দেশ্যে উনি কি বার্তা দিয়েছেন।
उसका फायदा उठा रहा है। और 75 वर्षों से हम लोग मांग कर रहे हैं कि जो भूल हुई है, जिन आजादी के पूर्व जिन 13 जातियों जनजातियों को आपने आदिवासी माना, ट्राइब माना, उन 13 जातियों में से मात्र केवल कुर्मी जाति को अलग करके जो आपने अपना उस साजिश का और आपने परिचय दिखाया कि आपका मंशा कुर्मी जातियों के प्रति कितना बुरा रहा है, उसका बदला अब हम लोग जो है कि।
তো দেখলে বন্ধুগণ, এখানে কিন্তু উনি পরিষ্কার একটা বিষয় বা বার্তা দিয়েছেন যে কেন বা কি কারণে কেন্দ্র সরকার কুর্মী জনজাতিকে এই যে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করছে নাই, সেই ব্যাপারে কিন্তু সরকারকে উনি চরম হুঁশিয়ারি দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, ঠিক তার সম্ভবত 2-3 দিন আগে এই মন্টু মাহাতোর কুর্মী সমাজের নেতা মন্টু মাহাতোর নেতৃত্বে একটা মিটিং হয়। সেই মিটিং থেকেও উনি যে সাংবাদিক সম্মেলন হয়, সেই সাংবাদিক সম্মেলনও কিন্তু একটা বড়সড় কুর্মী সমাজের উদ্দেশ্যে বার্তা দেন। তো কি বলেছেন একবার শুনুন সেই সম্মেলন থেকে, একবার সাংবাদিক সম্মেলন থেকে।
पूरे बृहद झारखंड में इस बार का जो बंदी होगा 20 तारीख को ऐतिहासिक होगा और संपूर्ण सफल होगा और केंद्र सरकार को इसको एहसास करा देगा कि अगर कुर्मी को एसटी में नहीं शामिल किए, आने वाला समय में अगर खनिज संपदाओं का अगर आर्थिक नाकेबंदी अगर हो गया तो समझिए कि देश का चक्का भी बैठेगा। शामिल होंगे। सबसे आग्रह है, हम अपने समाज के नौजवान साथी से, माँ से, बहन से, बहू से, बेटी से, भाई से, काका से, जेठा से, सबको आग्रह कर रहे हैं कि जो जैसे जिस तरीके से एकदम इस बंदी को सफल कीजिए, क्योंकि ये आपकी पहचान की लड़ाई है, आपका संरक्षण की लड़ाई है। अगर एससी नहीं बने और हमारा कोई, हम तो सीएनटी में 2008 में 1908 में सीएनटी में रखा कुर्मी को, लेकिन 50-60 वर्षों तक तो 60 वर्षों तक कुर्मी को उस सीएनटी का भी संरक्षण नहीं मिला। सारा कुर्मी का जमीन हर जगह पूरे छोटा नागपुर में लुटा गया, लेकिन सरकार का कोई संरक्षण नहीं मिला सीएनटी के संरक्षण के बाद। तो इसलिए हम लोग आशा रखते हैं कि एसटी, हम चूंकि आप आदिवासी सूची को अनुसूचित जनजाति में रखे हैं और अनुसूचित जनजाति में जाने के लिए अगर जनजात आदिवासी का पहचान अगर जन्म से है तो हम जन्म से आदिवासी हैं, इसका प्रमाण आदिवासी के पूर्व तमाम डॉक्यूमेंट्स है, मेरा डीएनए है, न्यायालय का आदेश है कि हम आदिवासी हैं। इसलिए जब अगर हम आदिवासी हैं, अगर 12 आदिवासी अनुसूचित जनजाति बन सकता है, 342 का संरक्षण उसको मिलेगा, 5 अनुसूचित संरक्षण मिलेगा, तो कुर्मी आदिवासी को अनुसूचित जनजाति में क्यों नहीं शामिल करेगा? ये हम लोग सरकार से हमारा क्वेश्चन है, बृहद झारखंड के कुर्मियों के ये सवाल है। और अगर इसका जवाब जब तक नहीं मिलेगा तब तक कुर्मी सड़क पर रहेगा और सदन में भी रहेगा।
তো দেখলে বন্ধুগণ, এখানে কিন্তু কুর্মী সমাজের যিনি নেতা রয়েছেন মন্টু মাহাতো, উনি কিন্তু একটা পরিষ্কার বিষয় জানান দিয়েছে যে এইবার কুর্মী সমাজের ডাকে এই যে 20 সেপ্টেম্বর যে রেল অবরোধ, সেই রেল অবরোধটা কিন্তু এবার ঐতিহাসিক হতে চলেছে। এবার কুর্মী সমাজের যে দাবি, সেই দাবি কিন্তু এবার মানতেই হবে, অর্থাৎ কুর্মীদের আন্দোলনের সামনে এবার মাথা নত করতেই হবে, সেটা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকারকে। এছাড়া উনি কিন্তু সমগ্র কুর্মী সমাজের মানুষকে আহ্বান জানিয়েছেন, বিশেষ করে এই ঝাড়খণ্ড রাজ্যের, তারাও যাতে এই রেল রোকো বা এই রেল টেকা আন্দোলনে এগিয়ে আসে এবং এই আন্দোলনকে যাতে সফল করে। তো এবার দেখার বিষয় রয়েছে যে আগামী 20 সেপ্টেম্বর যেদিন এই রেল রোকোর ডাক দেওয়া হয়েছে, সেই রেল রোকোর ডাকে কুর্মী সমাজের কোন কোন নেতার কতটা ভূমিকা হতে চলেছে এবং বিশেষ করে যারা কুর্মী জাতি থেকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছেন তাদের ভূমিকা বিশেষ করে আমাদের এই ঝাড়খণ্ড রাজ্যে কি হতে চলেছে, এটাও কিন্তু দেখার বিষয় আছে, দেখার বিষয় রয়েছে। কারণটা কি বন্ধুগণ? কারণটা আমরা যদি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করি, তো বিশেষ করে যারা কুর্মী সমাজের মানে কুর্মী জাতি থেকে যারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছেন, যেমন আমরা যদি দেখি প্রাক্তন বিধায়ক লম্বোদর মাহাতো, এছাড়াও প্রাক্তন ঝাড়খণ্ডের উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো, বর্তমানে ডুমরি বিধানসভার যিনি বিধায়ক রয়েছেন যুব নেতা ঝাড়খণ্ড টাইগার নামে পরিচিত জয়রাম মাহাতো, এছাড়াও দেখা যায় JLKM এর নেতা দেবেন্দ্রনাথ মাহাতো, আবার আরো অনেক কুর্মী সমাজের কুর্মী জাতি থেকে যারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা রয়েছেন, বিশেষ করে ঝাড়খণ্ড রাজ্যের যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি রয়েছেন কেশব কমলেশ মাহাতো, সকলেই কিন্তু একটা বড় ডাক বা বড় ঘোষণা করেছে বা বিভিন্ন জায়গা থেকে তারা এই কুর্মী আন্দোলনকে সমর্থন করেছে এবং সমগ্র কুর্মী জনজাতির মানুষকে তারা কিন্তু আহ্বান জানাইছে এই আন্দোলনের সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য। তো দেখার বিষয় যে তাদের ভূমিকা কি হতে চলেছে এই রেল রোকো আন্দোলনে। তো যাই হোক বন্ধুগণ, তো চলো সকলকে জোহার নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।